তো রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানান। এবং এই যে আমি আমাদের রাজ্যের খবর দিচ্ছি, তারপরে এই যে আন্তর্জাতিক মহলের যে খবর বা দেশের যে খবর, কূটনৈতিক যে খবর, সেই খবরগুলো আমি আনার চেষ্টা করছি। যদি আপনাদের এরকম ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানান। তো আজকের যে ভিডিও, সেখানে আপনারা আজকের যে মূল যে আমার বক্তব্য বা মূল যে আলোচনা, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী আছেন মোহাম্মদ ইউনূস, তিনি আমাদের রয়ের বিরুদ্ধে বা ভারতবর্ষের বিরুদ্ধে কি হারে মিথ্যা কথা বলেছেন কার্যত আপনারা সকলেই শুনেছেন। আমি কালকেও এই নিয়ে একটা ভিডিও ছেড়েছি এবং আপনারা আমি বলার চেষ্টা করেছি যে তিনি কীভাবে মিথ্যে কথা বলেছেন এবং আন্তর্জাতিক মহলে এবং জাতিপুঞ্জে যে ঘটনাটিকে নিয়ে যাওয়া হয়েছে, এবার সেখানেই তিনি বলতে পারেন যে মুখ মুখ থুবড়ে পড়লেন বা এরপর থেকে তিনি হারে হারে টের পাবেন যে তার সঙ্গে এই জিনিসটা কি হলো। কারণ তার সঙ্গে যে জিনিসটা হয়েছে আন্তর্জাতিক দরবারে তার রাস্তা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে। দেখুন, যেভাবে ইউনূস মনে করেন যে বাংলাদেশের নির্বাচন তাদের ইন্টারনালি ব্যাপার, অর্থাৎ তাদের নিজের দেশের দেশীয় ব্যাপার, ঠিক তেমনি এই যে যিনি মারা গেলেন ওসমান হাদির, তার মৃত্যুর কারণ এবং তার মৃত্যুও কিন্তু বাংলাদেশের ইন্টারনালি ইস্যু, কিন্তু সেখানে তিনি তৃতীয় পক্ষ হিসেবে ভারতকে শুধু দোষে যাচ্ছিলেন এবং ভারতকেই তিনি মানে সারাক্ষণই খালি দোষে যাচ্ছিলেন। ভারত কিন্তু প্রথমে ঢুকতে যায়নি এই এই ভিতরে, কিন্তু ভারতকে টেনে হিঁচড়ে ঢুকানো হয়েছে। এবার যখনই আমি আমি আগের দিনই বললাম, যখন আপনার দেশ আপনার থেকে অনেক শক্তিশালী অনেক শক্তিশালী তখন একটু সমীহ করে চলতে হয়। এবার যখনই ভারতবর্ষ ঢুকেছে, কারণ যখনই ভারতবর্ষ ঢুকেছে এবং বিশ্বর দরবারে যখন প্রমাণিত হয়ে গেছে যে বাংলাদেশ একটি মিথ্যা কথা বলছে, কোনো রকম বিচার না করেই, তদন্ত না করেই যে উসমান হাদির মৃত্যু ঘট করেছে ভারতবর্ষ থেকে বা ভারতবর্ষের লোকেরা বা ওসমান হাদির যিনি হত্যাকারী তিনি ভারতবর্ষে চলে এসছে, এই যে একটি মিথ্যা একটি কথা রটিয়ে বেরিয়েছেন মোহাম্মদ ইউনূস, মানে মোহাম্মদ ইউনূসের তরফ থেকে সরকারিভাবে, আর এইখানটায় কিন্তু খেলা ঘুরিয়ে দিয়েছে। কারণ এই যখনই মিথ্যা কথা বলেছেন এরপর থেকে কিন্তু বাইট দিতে শুরু করেছে আমেরিকা এবং রাশিয়া। এবার দেখুন, আমেরিকা কি জন্য আসছে আমি সেটা বলবো, কিন্তু রাশিয়া কেন এসছে এইখানটায় আমাদের বুঝতে হবে। কারণ ইতিহাস সাক্ষী আসে সাক্ষী আছে, রাশিয়া কোনোদিন এই তৃতীয় পক্ষ হিসেবে বা কোনো দেশের সম্পর্কিত আন্তর্জাতিক মহলে কোনোদিন কিন্তু বক্তব্য রাখেনি, বা দুটি দেশের মধ্যে সম্পর্ক কেমন হবে সে বিষয়ে কিন্তু কোনো সময় কোনো দিন কিন্তু বক্তব্য রাখেনি। কিন্তু এখন রাশিয়াও বাধ্য হচ্ছে বাংলাদেশকে বক্তব্য মানে কি বলবো বিরুদ্ধে বক্তব্য রাখতে। কারণটা কারণটা কি? কারণ রাশিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কিন্তু খুব একটা ভালো নেই। আপনারা সকলেই জানেন যে রূপপুরের যে বিদ্যুৎ প্রকল্পের চুক্তি হয়েছিল শেখ হাসিনার সঙ্গে রাশিয়ার, আপনারা সকলেই জানেন, সেটা নিয়েও কিন্তু এই ছাত্র নেতারা, বাংলাদেশের যে ছাত্র নেতারা রয়েছে তারাও তারাই কিন্তু বলেছিল ওই যেভাবে ঠিক ওই আমাদের সঙ্গে যেভাবে শেখ হাসিনার চুক্তি হয়েছে সেখানে তারা দুর্নীতি দেখেছে, ঠিক রাশিয়ার সঙ্গে এই রূপপুরের যে বিদ্যুৎ বিদ্যুতের যে চুক্তিটি হয়েছিল সেটা নিয়েও কিন্তু এই যে শিক্ষিত বাংলাদেশের যে শিক্ষিত না অশিক্ষিত মূর্খ জঘন্য যারা এনসিপি পার্টি ছাত্র নেতারা, তারা কিন্তু বলেছিল যে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে। তো সেক্ষেত্রে রাশিয়াও বলেছিল যে ভাই তোমরা তাহলে প্রমাণ করো, কিন্তু সেই প্রমাণ কিন্তু তারা করতে পারেনি। এরপরে সবথেকে বড় কথা যে রাশিয়া যখন মুখ খুলছে, রাশিয়া একটা কথাই বলেছে যে এমনভাবে কথাটি বলেছে বাংলাদেশকে, ইউনূস সরকারকে, যে দেখুন আপনি তো আপনার প্রতিবেশী তো পাল্টাতে পারবেন না, আপনি তো আপনার প্রতিবেশী পাল্টাতে পারবেন না, তাহলে মিথ্যা কথা কেন রটিয়ে বেড়াচ্ছেন ভারতের সম্পর্কে, ভারতের সম্পর্কে মিথ্যা কথা কেন রটিয়ে বেড়াচ্ছেন? এবং আমি কোটেশন করে দিচ্ছি, যদি আমার কথা যদি বিশ্বাস না হয় আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব আমার স্ক্রিনে। দেখুন ভালো করে পড়ে শুনুন। বাইশে ডিসেম্বর সোমবার সকাল সকালে রাজধানীর রাশিয়ার দূতাবাসে, অর্থাৎ রাশিয়ার দূতাবাসে দাঁড়িয়ে, বাংলাদেশে দাঁড়িয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয় এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজনি। তিনি বলছেন বাংলাদেশকে, তিনি বলছেন বাংলাদেশের মোহাম্মদ ইউনূসকে যে ভারতের নামে এত মিথ্যা কথা কেন বলছেন, এত কথা কেন ছড়াচ্ছেন, আর আপনি তো আপনার প্রতিবেশী চেঞ্জ করতে পারবেন না, আপনি তো আপনার প্রতিবেশী চেঞ্জ করতে পারবেন না। ভাবতে পারছেন রাশিয়া বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে রাশিয়ার রাষ্ট্রদূত বলছে যে ভারতকে কেন জড়াচ্ছেন মিতা, ভারতকে কেন জড়াচ্ছেন? কি লেখা রয়েছে দেখুন। বাংলাদেশ ভারত উত্তেজনাপূর্বক সম্পর্ক নিয়ে এক প্রশ্নের উত্তরে আলেকজান্ডার খোজনি বলেন, আমরা অন্য দেশের দ্বিপাক্ষীয় সম্পর্কের যে দ্বিপাক্ষীয় যে সম্পর্ক সেই সম্পর্কে সংঘাত নিয়ে কথা বলি না। এটা বাস্তব কথা, আমি যেটা প্রথমে বললাম, রাশিয়া ইতিহাসে কোনোদিনও কিন্তু কোনো দ্বিপাক্ষিক যে দুই দেশের মধ্যে সম্পর্ক কীরকম থাকবে সেই বিষয়ে কোনোদিনই কিন্তু কোনো কথা বলেনি। তবে আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, তবে পরিস্থিতি আমরা পর্যবেক্ষণ করছি, কারণ এটি শুধু দুই দেশের জন্য নয় বরং পুরো দক্ষিণ এশিয়া অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ। এটি একটি ভূ রাজনৈতিক বিষয় যার নেতিবাচক প্রভাব পড়তে পারে যদি ফলস্বরূপ সমাধান না আসে। প্রত্যাশা মানে কি বলতে চাইছেন তিনি? বাংলাদেশের নির্বাচন থেকে রাশিয়া প্রত্যাশা নিয়ে জানতে চাইলে আলেকজান্ডার খোজনি বলেন, এবং তিনি আরও বলেন, নির্বাচনের তারিখ ঘোষণাকে আমরা ইতিবাচক দেখছি। রাশিয়ায় নির্বাচন নিয়ে এখনও কোনো মূল্যায়ন দিতে পারবে না, কারণ নির্বাচন এখনও অনুষ্ঠিত হয়নি। আমরা একটি ইতিবাচক, বন্ধুত্বপূর্ণ, অহিংস চরমপন্থা মুক্ত এবং সহিংসযুক্ত পরিবেশ নির্বাচন আনুষ্ঠানিক হওয়ার বিষয়ে অনন্ত আগ্রহী। তার মানে কি দাঁড়াচ্ছে, রাশিয়া কিন্তু ডিরেক্টলি বলে দিলেন মোহাম্মদ ইউনূসকে যে আপনি যতই চেষ্টা করুন, এই যে আজকে যে বাংলাদেশের যে পরিস্থিতি হচ্ছে শুধুমাত্র ভারতকে দোষছেন তা তা করলে হবে না। আজকে আপনার চক আপনি যেটা করতে চাইছিলেন আন্তর্জাতিক মহলে বা রাষ্ট্রপুঞ্জে ভারতবর্ষকে বদনাম করার, সেটা করলে আর হবে না। এবার আপনি আপনার দায়িত্বটা পালন করুন, অর্থাৎ আপনি বাংলাদেশের নির্বাচনটা আগে করান, বাংলাদেশের নির্বাচনটা আগে করান, না হলে বাংলাদেশ শান্ত হবে না, না হলে বাংলাদেশ শান্ত হবে না। বাংলাদেশের নির্বাচনটা আগে করান আপনি। অর্থাৎ বুঝতে পারছেন যে বাংলাদেশের যে ইউনূসের যে রাশিয়ার যে দরবার, সেটাও কিন্তু প্রায় বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। এবং এখানেই শেষ নয় বন্ধুরা, এখানেই শেষ নয়, তিনি আরও বলেছেন, তিনি উনিশশো একাত্তর সালের প্রসঙ্গ টেনে টেনে এনেছে। ভাবতে পারছেন, বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে রাশিয়ার রাষ্ট্রদূত বলছেন উনিশশো একাত্তর সালের কথা, তিনি উনিশশো একাত্তর সালের কথা বাংলাদেশদের মনে পড়িয়ে দিচ্ছে। তিনি আরও কি বলেছেন শুনুন ভালো করে কোশ্চেনটা দেখুন, তিনি কি বলছেন। তিনি বলেন, আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে পড়েছি, তিনি সংশ্লিষ্ট পক্ষের সঙ্গে ভারসাম্যপূর্ণ সমাধানের পথে এগোনোর কথা বলেছেন, যাতে উত্তেজনা যতটা সম্ভব কমানো যায়। আমরা আমাদের প্রতিবেশী বেছে নিতে পারি না, যেটা আমি কথা বলছিলাম, আমরা আমাদের প্রতিবেশী বেছে নিতে পারি না। ইউক্রেনের সঙ্গে আমাদের যে অভিজ্ঞতা রয়েছে সেটি আমাদের জন্য উদ্বেগের বিষয়। ইউক্রেনের কথা প্রসঙ্গগুলো টেনে এনেছে, এখানে দেখতে পাচ্ছেন। একইভাবে এখানকার ভুজরা ভুজরাজ ভূ রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আমরা উদ্বিগ্ন কথা জানিয়েছি। ভারতের সঙ্গে যত দ্রুত সম্ভব উত্তেজনা কমানো প্রয়োজন। ভালো করে বুঝবেন, ভারতের সঙ্গে যতটা সম্ভব দ্রুততার সঙ্গে উত্তেজনা কমানোর প্রয়োজন, এটাই ভালো। কারণ ইতিহাস থেকে আমরা জানি উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভারতের ভূমিকা ছিল এবং রাশিয়াও তখন সমর্থন দিয়েছিল। ভারত, বাংলাদেশ ও রাশিয়া কাঁধে কাঁধ মিলিয়েছিল, কাঁধে কাঁধ মিলিয়েছিল, কাঁধে কাঁধ মিলিয়েছিল। সে সময় মাইন পরিষ্কারের কাজেও সহযোগিতা করা হয়েছিল। আমার আহ্বান পরিষ্কার, যে কোনো ধরনের উত্তেজনা যত দ্রুত সম্ভব সম্ভব কমাতে হবে। তো এখান থেকে আপনারা কি বুঝলেন? রাশিয়ার যিনি রাষ্ট্রদূত তিনি সরাসরি বলছেন যে উনিশশো একাত্তর সালে ভারত কীভাবে বাংলাদেশকে সাহায্য করেছে এবং সেদিন রাশিয়াও কিন্তু সাহায্য করেছিল এবং কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের এই যে বলা হচ্ছে মাইন পরিষ্কার করা হয়েছিল, মাইন বিছিয়ে রাখা হয়েছিল এবং সেই মাইন পরিষ্কার করা হয়েছিল। এবং এটা কোথাও বলছে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে, বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে রাশিয়ার রাষ্ট্রদূত বলছে যে উনিশশো একাত্তর সালে ভারত কীভাবে বাংলাদেশকে সাহায্য করেছে তা তারা জানে এবং রাশিয়াও তখন সাহায্য করেছিল, রাশিয়াও তখন সাহায্য করেছিল। আর এখানটায় বুঝতে পারছেন রাশিয়া কোন দিকে ঝোঁক রয়েছে। আর এর জন্যই তো বলা হয় যে ভারতবর্ষের সবথেকে বড় বন্ধু হচ্ছে রাশিয়া। যা কিছু হয়ে যাক রাশিয়া কিন্তু দাঁড়িয়ে আছে, রাশিয়া কিন্তু দাঁড়িয়ে রয়েছে ভারতের পাশে। পুরোপুরি আন্তর্জাতিক মহলে ইউনূস মিয়াকে পুরোপুরি এক ঘরে করে দেওয়া হয়েছে, এখানটা পুরোপুরি এক ঘরে হয়ে গেছে। এরপরে আসছি এরপরে আসছি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন, এখানটা পুরোপুরি খেলা কিন্তু ঘুরে গিয়েছে। ইউনূস মিয়া এখন হারে হারে বুঝতে পারছেন যে ভারতকে তিনি অযথায়, ভারত কিন্তু প্রথমে জড়াতে চায়নি, ভারত কিন্তু প্রথমে ঢুকতে চায়নি বাংলাদেশের যে ইন্টারনাল ইস্যুতে, ভারত কিন্তু ঢুকতে চায়নি। কিন্তু অভিগত যখন ভারতকে ঢোকানোর একটা চেষ্টা চালানো হচ্ছে, হাদির মৃত্যুর কারণে ভারতবর্ষের সঙ্গে জোড়া জোড়া জোড়ার একটা চেষ্টা করা হচ্ছে, ভারত তো ভাই সহ্য করবে না। আর ভারত দেখুন এমন কিছু হয়নি যে ভারতবর্ষের সামরিক বাহিনী চালাবে, এখনও কিন্তু সেইভাবে সব মানে সেইভাবে বাংলাদেশের কোনো ঘটনা ঘটেনি। হ্যাঁ, যদি এটা হতো যে বাংলাদেশে কোনো জঙ্গি আমাদের ভারতবর্ষে আক্রমণ করেছে বা তারা কোনো বিলাস ঘটিয়েছে, তাহলে তখন সামরিক কার্যকলাপ হতো। কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশের তরফ থেকে কোনো সেরকম কোনো ঘটনা ঘটনা হয়নি যে সামরিক কার্যকলাপ হবে। কিন্তু ইউনূস মিয়া যেটা করছিল যে আন্তর্জাতিক মহলে এবং জাতিপুঞ্জে মানে রাষ্ট্রপুঞ্জে গিয়ে ভারতবর্ষকে একটা বদনাম করার চক্রান্ত করছিল, কিন্তু রাশিয়ার এই মন্তব্যে বাংলাদেশের ইউনূস মিয়ার মুখ পুরোপুরি চুনকালি মেখে গেছে, পুরোপুরি মুখে পুরোপুরি মুখে একদম চুনকালি মাখা হয়ে গেছে। সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে তিনি বলছেন এই সমস্ত কথা। তিনি তো বাইরে থেকে বলছেন না, তিনি বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বলছেন যে আপনাকে অতি শীঘ্র বাই নির্বাচন করতে হবে, ভারতের সঙ্গে সম্পর্ক সুপ্রতিষ্ঠিত ভালোভাবে করতে হবে এবং ভারত কীভাবে বাংলাদেশকে সাহায্য করছে তা আমরা জানি, কারণ তখনও আমরা সাহায্য করেছিলাম তখনও আমরা সাহায্য করেছিলাম আপনারা সকলেই জানেন সকলেই জানেন তা, সেই ইতিহাস আমি আর বলছি না। এরপরে বলছি আমেরিকা কি করে এন্ট্রি করছে। দেখুন আমেরিকা বুঝতে পেরে গেছে যে ইতিহাসে যে যে জিনিসটা ঘটেনি সেটা কিন্তু এখন ঘটতে যাচ্ছে। কি আমি আগেই বললাম, রাশিয়া কিন্তু কোন দেশের সঙ্গে কি সম্পর্ক হবে সে বিষয়ে কোনো দিন তারা নাক গলাননি, কিন্তু যখন দেখছে বারেবার ভারতকে টার্গেট করা হচ্ছে, আমি আগেই বললাম ভারতের চিরবন্ধু হচ্ছে রাশিয়া, অর্থাৎ ভারতকে যখন এক ঘরে করার একটা চেষ্টা চালাচ্ছে, ছোট্ট একটি দেশ বদনাম করার চেষ্টা চালাচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু রাশিয়া এন্ট্রি করেছে, সঙ্গে সঙ্গে কিন্তু রাশিয়া এন্ট্রি করেছে। আরেকটি কারণে এন্ট্রি করেছে, আপনাদের আগেই বললাম রূপপুর যে বিদ্যুৎ প্রকল্প রয়েছে সেই বিদ্যুৎ প্রকল্প নিয়ে কোটি কোটি টাকা কিন্তু বাংলাদেশে বিনিয়োগ করা হয়েছে। তো সেই কথাও কিন্তু এই যে রাশিয়ার যে রাষ্ট্রদূত তিনি কিন্তু বারবার বলেছেন যে ভোট করান এবং ভোট করালে যে চুক্তি হয়েছে, কারণ আমাদের অনেক টাকা কিন্তু বাংলাদেশে এখন পড়ে রয়েছে, তারা ইনভেস্ট করেছে বাংলাদেশে। এবার এবার আমেরিকা দেখছে কি যে এই বাংলাদেশ ইস্যুতে তারা তো জানে যে তারা একটি পাপ্পু সরকার বসিয়েছে ডিপ স্টেটের টাকা নিয়ে মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সিংহাসনেতে বসেছেন, কিন্তু এই দেড় বছরে তিনি কোনো কাজ করতে পারেনি, উল্টে জলটাকে তিনি আরও ঘোলা করে দিয়েছেন, কার্যত ঘোলা করে দিয়েছেন। এবং এবং আমেরিকা দেখছে এই ইস্যুতে, বাংলাদেশের এই ইস্যুতে ভারতও কিন্তু আমেরিকার বিপক্ষে চলে যাবে, ভারতও কিন্তু আমেরিকার বিপক্ষে চলে যাবে। এবং যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এশিয়ায় চীনকে একমাত্র আটকাতে পারে ভারতবর্ষ। চীনকে যদি আটকাতে হয় তাহলে ভারতবর্ষের দ্বারস্থ হতেই হবে আমেরিকাকে। সার্জিও গোর তিনি বক্তব্য আধ ঘন্টা ফোনে কথা বলেন, যে যেটুকু জানা যাচ্ছে মোহাম্মদ ইউনূসের সঙ্গে আধা ঘন্টা কথা বলেন, এমনটাই দাবি করেছে যে দেশের সরকারি সংবাদ সংবাদ সংস্থা বাসস। ওই ফোন আলাপের সময় ইউনূস বলেন, ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শাসনের সমর্থকরা, মানে যেটা তিনি বারবার বুঝান, ইউনূস মিয়া যেটা তিনি বারবার বুঝান সেই জিনিসটাই বুঝিয়েছেন যে ভারতবর্ষ মধ্যে থেকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা টাকার মাধ্যমে বাংলাদেশে অশান্তি করার চেষ্টা করা হচ্ছে, এইসব তিনি বুঝিয়েছেন। তারপরে সুন্দরভাবে এই যে যে গোরকে রয়েছে, গোর রয়েছে, তিনি সুন্দরভাবে বলেন, ভাই আপনি দেড় বছর অনেক জলঘোলা করে দিয়েছেন, আপনি এবার দয়া করে নির্বাচনটা করান, আপনি এবার দয়া করে নির্বাচনটা করান, নাহলে আপনার জন্য সমস্ত খেলা নষ্ট হয়ে যাবে, আপনার জন্য সমস্ত খেলা নষ্ট হয়ে যাবে। তো আমেরিকা ঠিক আমেরিকা এবং রাশিয়া ঠিক মুভমেন্টে কিন্তু এন্ট্রি করেছে এবং আমেরিকাও কিন্তু এখন বলছে, চাপ সৃষ্টি করছে যে এখন নির্বাচন করান, আর রাশিয়াও কিন্তু বলছে যে এখন নির্বাচন করান, আর ভারত তো বলছে যে নির্বাচন করান। দেখুন, এই তিন এই তিনটি মহাশক্তিধর দেশ কোনোদিনই কিন্তু বাংলাদেশের ভিতর ঢুকতোই না যদি না ইউনূস মিয়া এই হাদির মৃত্যুর জন্য ভারতবর্ষকে ডিরেক্টলি যদি দায়ী করতো সরাসরি, তাহলে কোনোদিন কিন্তু ঢুকতো না। যেহেতু ভারত ঢুকেছে, ভারতের সঙ্গে রাশিয়া ঢুকেছে, আর রাশিয়া যখনই ঢুকেছে তখনই দেখতে পাচ্ছে বাব্বা এ তো কেলেঙ্কারি হয়ে গেল, সঙ্গে সঙ্গে আমেরিকা কিন্তু ঢুকে পড়েছে। এখন বোঝা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূসের পালিয়ে যাওয়ার রাস্তা সেটা পুরোপুরি কিন্তু বন্ধ হয়ে গেছে আন্তর্জাতিক দরবারে। এবং সবথেকে বড় কথা আপনাদের জানিয়ে দিই, এই যে দীপু দাসকে, দীপুচন্দ্র দাসকে যে হত্যা করা হয়েছিল, তার পরে পরেই রাষ্ট্রপুঞ্জ থেকে কিন্তু একটি বার্তা আসে মোহাম্মদ ইউনূসের কাছে বা বাংলাদেশের কাছে যে আপনি যদি সংখ্যালঘুদের যদি ঠিকমতো রাখতে না পারেন তার জন্য কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। সরাসরি কিন্তু একদম তীব্র নিন্দা জানিয়েছে যে রাষ্ট্রপুঞ্জ আছে সে রাষ্ট্রপুঞ্জ থেকে, এবং তিনি বলেছেন যে সংখ্যালঘুদের জন্য বাংলাদেশে একটি নতুন করে আইন তৈরি করতে হবে বা তৈরি করুন যাতে তাদেরকে রক্ষা করা যায়, আর যদি সেটা যদি করতে না পারেন তাহলে কিন্তু তার পরবর্তী ব্যবস্থা হবে। তো বুঝতে পারছেন, বাংলাদেশে যতই লাফালাফি করুক অশিক্ষিত মূর্খ যারা ছাত্র নেতা আছে, কিন্তু ভিতরে ভিতরে খেলা কিন্তু শুরু হয়ে গেছে। শুনুন, ভিতরে ভিতরে কিন্তু খেলা শুরু হয়ে গেছে এবং বাংলাদেশকে পুরোপুরি এক ঘরে করে দেওয়ার পরিকল্পনাও চালু হয়ে গেছে। যদি না এখনও পর্যন্ত বাংলাদেশের মানুষ যদি শুধরায়, বাংলাদেশের মানুষ যদি না শুধরায়, বাংলাদেশ যদি মনে করে যে এইভাবে ভারতকে বদনাম করে যাব, এইভাবে ভারতের মানে উল্টোপাল্টা কথা বলবো, ভারতের ক্ষতি সাধন করব, সেভেন সিস্টার নিয়ে উল্টোপাল্টা কথা বলবো, তাহলে এর ফল কিন্তু বাংলাদেশদের ভুগতে হবে এবং ভোগা ইতিমধ্যে চালু হয়ে গেছে। কারণ সোমবার থেকে খেলা শুরু হয়ে গেছে, সোমবার থেকে কিন্তু খেলা শুরু হয়ে গেছে। তো আপনারা অবশ্যই কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানান, যদি ভুল ত্রুটি হতেই পারে। তো নামরাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।